আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখে গো আল্লাহ। এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন এই লোকরা যাদবপুর ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে এই বাইশতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া যাদবপুর মধ্যগ্রাম ময়দানে এই এলাকার আমার কতগুলা আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই যাদবপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা গো মা? মুনাজাত হইতেছে গো মা, তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া মারা গো দেও নাই আমার আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার যাদবপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, আর কতকাল দুনিয়া রং তামাশা আড্ডাবাজিতে সময় কাটাইবা? মুনাজাত হইতেছে রে ভাই, আল্লাহর কাছে যদি আমিন আমিন করে হাত বাড়াইয়া দাও, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ আমরার বাকি জীবনের সব গুনাহ মাফ কইরা দিব। ভাইরা রে, তোমরা তো এই এলাকার বাসিন্দা না রে ভাই, একদিন এই দুনিয়ার জমিনে মার গর্ভে থেকে ওয়া ওয়া করে কানতে কানতে আগমন করছো। এই এলাকার আমার মা বোনেরা গো, তোমরা তো এই এলাকার নায়ুরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা ভাই বাবারা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে। আজকের মুনাজাত তারার নসিবে হইছে না। ওই আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল কইরা নাও। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ। আল্লাহ মতের বিছানায় শুয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ দেখালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু হযরতে ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ। আজরাইল পাঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ দেখালয় তোমার মনে। তোমার বন্ধু হযরত ইউনূস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ। সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ করো আল্লাহ দেখালো তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ, আল্লাহ মেরাজেতে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ। অন্ধকার কবরে আমার নবীর সামনে রাখিয়া গো আল্লাহ করো আল্লাহ দেখালো তোমার মনে। মাবুদ আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ, আমরার গুনাহ বেসমার আল্লাহ, তোমার রহমত কোনো বেসমার না রে আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি নাই আল্লাহ। তোমার রহমান নামের খাতিরে মদিনার নবীর তোফাইলে, মদিনার নবীর উসিলায় আমরা জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া নৌকা চালাইয়া নিজের রক্তরে পানি কইরা সন্তানরে খাবার খাওয়ানোর জন্য, মানুষ করার জন্য আব্বা রোদে পুড়ছে মেঘে ভিজছে, জানি না রে কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে। মাবুদ, চোখের সামনে বাবার বয়সী কত মুরব্বীরা ঘোরাফেরা করে, কিন্তু তারা তাদের আব্বা জান একবার আব্বা কইরা ডাকতে পারে না। ডাকবো কেমনে? বাপটারা তো বাসপুরার নিচে পুকুর পারে গোরস্থানে শুয়ে দিছে রে আল্লাহ। ও আল্লাহ, যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও মাবুদ। এমন এতিম হাত বাড়াইছে আল্লাহ, যে এতিমের জগতের মধ্যে মা নাই, হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। ও আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, ওই সন্তান বুকের মধ্যে চাপা কষ্ট নিয়া মার জন্য ডোকরে ডোকরে বিছানার মধ্যে ঘুমাইলে চোখের পানিটি বায়া বায়া পড়ে। মা দুনিয়াতে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, নিজে না খেয়া সন্তানকে খাওয়াইছে, জানি না রে কোন এতিম জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আম্মাই আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে যাহার সংসারে, তাহার মত এতিম নাই রে ভুবনে মরিয়া গিয়াছেন আল্লাহ। আল্লাহ যারার মা ও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, তুমি তো জানো কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, ওই এতিমদের মা বাবার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাবা।